গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি, তো আমার ভিডিওটা পুরো দেখবে। তো চলো, আর আজকে হলো রবিবার, তো রবিবার মানেই চিকেন খাওয়ার দিন। তো এটা অনেকেই বলে যে রবিবার মানেই মাংস খাওয়ার দিন, যেমনি আমার মাম্পার তো রবিবার, তো রবিবার বাদে তো খাই, আর রবিবার হলে বাবা আজকে মাংস খাবো, তো মাংস নিয়ে মানে নিয়ে আসতে হবে। আর আজকে সকালে মাম্পার বাবা বাজার করে দিয়ে আমাকে কোথায় গেল। তো আজকে আমাদের চিকেন কষা দুপুরের মেনু, আর ডাল করব, টক ডাল। তো দেখি মাংসটা নিয়ে এসছে। আমাদের মাম্পা তো মাংস খেতে ভীষণ ভালোবাসে, তো এখন আমাদের ওর জন্য আমাদের প্রায় মাংস খাওয়া পরে। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বলতে ভাতের জলটা সবাই বসিয়েছি, চালটা দেবো। পুতুল দিই তো এঁচোড় দিয়ে গেল, এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়িটা দিয়ে আমি খাবো এখন পান্তা ভাত। তো এঁচোড় চিংড়ি আমার খুব ভালো লাগে খেতে। আর এঁচোড় চিংড়ি দিয়েছে আর ভেটকি মাছের পাতুরি দিয়েছে, তো ওটা গরম বসিয়েছি, ওটা বর্ণালী খেতে ভালোবাসে মানে মনটি। তো এটা দিয়ে আমি এখন ভাত খাবো, এঁচোড় চিংড়ি দিয়ে। পান্তা ভাত আছে অনেকগুলো। আর এখানে ভেটকির চপ মানে পাতুরি দিয়েছিল, তো সেটা দেখো আমি এইভাবে বসিয়ে দিয়েছি। আমি গরম করতে দিয়েছি, একটু গরম হয়ে গেছে, মনটি উঠে খেয়ে নেবে। আর এখন খাবো পান্তা ভাত। তো আজকে সকালে চা খাবো না, পান্তা খাবো। তরকারি আছে, তরকারি দিয়ে। আর মাম্পার বাবা দেখো মাংস এনে দিয়ে গেছে। আর আজকে আমাদের দেশি মুরগি নিয়ে এসছে, তো দেশি মুরগি খেতে আমার ভালো লাগে। তোমরা কারা কারা খাও দেশি মুরগি তো বলবে কমেন্টে। আজকে দেশি মুরগির ঝোল হবে, লাল লাল কষা কষা, কষা না লাল লাল ঝোল। এটা আজকে প্রেশারে। দেখো এই যে ভেটকির পাতুরি আমি একটু খাচ্ছি, তো আমার ভালো লাগছে না খেতে, আমি আমার ভালো লাগে না ভেটকির পাতুরি, তো মনটি ভালোবাসে খেতে, এটা আমার একদম ভালো লাগে না। একদম সর্ষে সর্ষে গন্ধ, কীরকম ঝাঁঝ একটা। তো দেখো মাংসটা প্যাকেট দিয়ে বার করেছি, আর দুটো পা দিয়েছে এর সাথে। এই যে এটা প্রেশারে দিতে হবে সেদ্ধ, এটা খুলে ফেলতে হবে খোসাটা। তো চলো মাংসটা ধুয়ে নিই।
দেখো মাংসটা ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে। আর এখন একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর কয়েকটা সিটি মেরে নেবো, বেশি জল দেবো না। আর নারকেলটা দেখো তো গজ হয়ে গেছে, তো এটার জল নড়ছে না, এটা বোধহয় ফোপড়া হয়ে গেছে। তো ফাটিয়ে দেখি ভেতরে কি রয়েছে, তো ভালো আছে নাকি জানি না। তা মাম্পার বাবা ছুলে রেখেছিলো অনেকদিন আগে, তো জলটা নড়ছে না, গজ হয়ে গেছে। তো দেখো এত কষ্ট করে নারকেলটা ছুললাম, মানে কাটলাম, ফাটিয়ে দেখি পচা ভেতরে। আমার হাতটা দেখো কি হয়েছে। তো এই যে এখানে পুরো নারকেলের যে মানে ফাটিয়েছি যখন, তখন কাম মানে আঁক আটকে ধরে না ফাটার জায়গাটা, দেখো রক্ত জমাট হয়ে গেছে পুরো। এই যে এই কারণে আমি নারকেল ফাটাই না, পচা নারকেলটা ফেলে দিতে হবে। আরও এরকম দুটো রয়েছে, তো সেগুলো হয়তো পচে গেছে, ফেলে দেবো। তো দেখো রবিবারের দুপুরের মেনু দেশি মুরগির ঝোল তোমার রান্না হয়ে গেছে। আর এদিকটা ডাল বসানো, তো ডালটাও হয়ে গেছে। আর এখন আমি আম মাখবো। তো দেখো ছোটো ছোটো আম, তো সকালে এগুলো নিয়েছি, সবজিওয়ালা এসেছিলো বাড়িতে, তো ওনার কাছ থেকে নেওয়া হয়েছে। আর আমগুলো ভীষণ টক খেতে, তো ছোকলা ছাড়িয়ে আমটা নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, আর একটু কাসুন্দি দেবো। তো মেখে বিকেলে স্নানের শেষে তো খাওয়া দাওয়া করে স্নান টান করে তারপরে যাবো ছাদে। ছাদে গিয়ে আম মাখা খাওয়া হবে। আর তোমরা কারা কারা আম মাখা খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্টে জানাবে।
আমার একটা নখ
দু নম্বর আঙ্গুলে তিন নম্বর নখটা চটকে গেছে।
একটু লাগিয়ে দিবি। সরা বলছি।
দেখো আমার আম মাখা রেডি। তো চলো আর এখন বিকেলবেলা দেখো, বিকেল বলতে সন্ধে, তো আমি একটু সেজেছি, কারণ একটু ভিডিও বানাচ্ছিলাম, শর্টস ভিডিও। তো আমার মাথায় তেল দিয়েছি, দেখো আজকে চুপচুপ করে মাথায় তেল দিয়েছি। তো তোমরা যারা যারা আমার শর্টস দেখ দেখছো শর্টস ভিডিও, তো তারা ব্লগও দেখো। তো চলো, আর এখন এখন সন্ধ্যে দেবো, আমার ভিডিও হয়ে গেছে। আর মাম্পা ঘুমাচ্ছে, তো মাম্পা বাবা বলছিল যে বিকেলে একটু পার্কে নিয়ে যাবে, তো মাম্পা যায়নি, আর যাওয়া হয়নি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো মাথায় তেল দিয়েছি, আবার পপ করেছি, তো আমি কোনোদিন করি না, ভালো লাগছে না আমি জানি। তো পুরো ড্রেসটা দেখালাম না, কারণ আমি এগুলো পরি না, তো আমার লজ্জা লাগে। তো ঘরে বসেই পরি, পরে ভিডিও করে আবার খুলে রেখে দিই। দেখো মাম্পা ঘুমাচ্ছিল, উঠেছে মাম্পা। তো মাম্পার ফোড়াগুলো দেখ কমে গেছে, মলম দিয়ে দেখি দেখি। তো ভিডিও করতে চাইছে না, জোর করে ভিডিও করাচ্ছে। তাকে একটু তাকে হাই কর, ঘুম দিয়ে উঠেছে এক্ষুনি। চল শুনতে দেবো,
আমি আরো ঘুমাবো।
তা ঘুমাবি। তো দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন দেবো সন্ধে। তো মাথায় তেল দেওয়া হয় না, তেল দিয়েছি, পুরো চুলটা লেপে লেপে ল্যাপা ল্যাপা হয়ে গেছে। সন্ধে দেবো। তো ড্রেস চেঞ্জ করে এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দেবো। সন্ধে, আর আজকে মাম্পার বাবা দুপুরে পুজো দিয়েছে, আমি সন্ধে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।